আমার মুর্শিদ বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আমি আমার নাহি মুর্শিদ হে আমার হে আমার হে আমার হে আমার হে আমার নাহি সারাদন বুঝো কি দোনাস হে কি দিয়া হে কি তাহামে তো তোমার মন মাশাআল্লাহ। তাই তো আমি তোমার প্রেমের বেকারে তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। হে আমার মুর্শিদ কেন বুঝে না গো তাহলে আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। নবীর প্রেম পাগল হইয়া আসলাম মাহফিল, আমার জীবন ধন্য হইত মুর্শিদের পাইলে, আমার জীবন ধন্য হইত নবীর পাইলে। ওয়াসকাল আননি জোবা পাইল নূর নবীর প্রেমে, ওয়াসি আল কারনি জোবা পাইল নূর নবীর প্রেমে। আমি পাগল কিছু চাই না, চাই যে তোমারে। মনসুর আল্লাহ পাগল ছিল মাওলার প্রেমে, ওই পাগলের মতো পাগল বানারে, ওই পাগলের মতো পাগল বানারে। নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, আমার জীবন ধন্য হইত নবীর পাইলে। আমার জীবন, এই আমার জীবন, এই আমার জীবন। আল্লাহ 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 আল্লাহ।
মুর্শিদ মাবুদ মাওলার ডাকি আমরা তোমার, মাবুদ মাওলার ডাকি আমরা তোমার। আজকের মাহফিল কবুল করো তোমার নূর নবীর খাতিরে। মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার, মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার। আজকের জিকির কবুল করো তোমার রহমান নামের খাতিরে। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম না নয়ন আমার বলিব মুর্শিদ কেন মাশাআল্লাহ। আমি তোমার ভালোবাসি পাগলের মতো, দাও কাঁদব আমি জনমের মতো। মাশাআল্লাহ। এ ফতেপুর এ ফতেপুর যেই জায়গা বলুন ছাড়ব না প্রেম জীবন। ফতেপুরের মানুষ যেই যাহা বলুন ছাড়ব না প্রেম জীবন। এই আমার বলিবা মুর্শিদ কেমন, এই আমার মুর্শিদ কেন বোঝে না তার আমি কত ভালোবাসি। আমার মুর্শিদ কেন বোঝে না গো তোরে, আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। দেখা গেল পেরে তোলো, দেখা গেল পেরে তোলো, আমার মনে কইলাম উদাসী আমি কত ভালোবাসি। আমার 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 মুর্শিদ কেন বোঝে না গো তোরে, আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ আমি আমার নাহি মুর্শিদ, হে আমার হে আমার হে আমার হে আমার হে আমার নাহি সারাদন বুঝো কি দোনাস হে কি দিয়া হে কি তাহামে তো তোমার মন মাশাআল্লাহ। তাই তো আমি তোমার প্রেমের বেকারে তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। হে আমার মুর্শিদ কেন বুঝে না গো তাহলে আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। নবীর প্রেম পাগল হইয়া আসলাম মাহফিল, আমার জীবন ধন্য হইত মুর্শিদের পাইলে, আমার জীবন ধন্য হইত নবীর পাইলে। ওয়াসকাল আননি জোবা পাইল নূর নবীর প্রেমে, ওয়াসি আল কারনি জোবা পাইল নূর নবীর প্রেমে। আমি পাগল কিছু চাই না, চাই যে তোমার মনসুর আল্লাহ পাগল ছিল মাওলার প্রেমে, ওই পাগলের মত পাগল বানারে, ওই পাগলের মত পাগল বানারে। নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, আমার জীবন ধন্য হইত নবীর পাইলে। আমার জীবন, এই আমার জীবন, এই আমার জীবন, আমার জীবন ধন্য হইত নবীর পাইলে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি আলহামদুলিল্লাহ। বাবাজান, দুই দিন ব্যাপী মাহফিল তো ইনসাফ রেখে শুরু থেকে কোনো দিকে না গিয়ে ওয়াজ শুরু করছিলাম। আপনারা খেয়াল করছেন কিনা জানি না, প্রথমে আমি আধা ঘন্টা ডানে বামে কথা বলি নাই, ডাইরেক্ট আমি ওয়াজে ঢুকে গেছিলাম। এলেম যদি অর্জন করতে হয় যে জানে তার কাছে যেতে হবে। মার কাছে না কানলে মা কি দুধ দেয়? হ্যাঁ, আঙ্গুর ফল গাছে ঝুটতাছে, আক কইলে কি আঙ্গুর ফল মুখ আই ফুরবো? যায় ধরতেইব, ফাটতেইব, সুলা এরপরে খাইতেইব। এই জন্য যে জানে ওই মধু আহরণ করতে হবে। কথা বলেন ঠিক কি না বলেন? এই জন্য বাবার আমার একজন নবী দিয়ে এলেমের গুরুত্ব বুঝাইলাম। আল্লাহ যেন আপনাদের সকলকে বোঝার তৌফিক দান করে, আমিন কোন। আল্লাহুম্মা আমিন।
চেয়ারম্যান সভায় ছিলাম
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
প্রধান এবং সভাপতি হালিম প্রধান, মাহফিল সভাপতি মঞ্জুরুল ইসলাম।
আয় রব্বুল আলামিন, আল্লাহ মেহেরবানি করি আজকের মাহফিলে যারা হাত বাড়ায় দিয়েছেন, যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে এই জান্নাতের বাগান সাজাইছে গো, আল্লাহ সবার জীবনের গুনাহগুলি মাফ করে দেন। আমরা গুনাহগার ডাকি বারে বার, বলো আমরা গুনাহগার আর ডাকি বারে বার, তুমি দয়া না করিলে, তুমি রিলে দয়া পাব কার, আমরা গুনাহগার ডাকি বারে। এই আব্বা আম্মা যার অন্ধকার কবরে, মাফ করো মাফ করো আল্লাহ নূর নবীর খাতিরে। ওরে তুমি দয়া না করিলে, তুমি দয়া পাব কার, আমরা গুনাহগার ডাকি বারে বার, আল্লাহ ডাকি বারে বার। আল্লাহ মেঘের বাণী করে গো আল্লাহ, দেশ প্রবাস থেকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়া এই জান্নাতের বাগান সাজাইছে, আল্লাহ মেঘের বাণী করে সবার খেদমত আপনি কবুল করে নেন। আল্লাহ সভাপতি আব্দুল সাত্তার সাহেব এবং সভাপতি দ্বিতীয় দিনের সভাপতি মনির ইসলাম সাহেব সহ আল্লাহ আজকে যারা অতিথি যারা রয়েছেন, আল্লাহ সবার জীবনের এই গুনাহগুলো মাফ করে দেন। ও আল্লাহ, পর্দানশীন আমার মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা বানিয়ে দাও, রাবিয়া বসে জিন্দেগানি নসিব করে দাও। আর আসতে পারি কি পারি না জানি না, আল্লাহ মেঘের পানি করে সবার এই এলাকার গুরুস্থানের কবরে আযাব বন্ধ করে দাও। ও আমার ফতেপুরের বাবারা, সবাই জবানটা খুলে আমার মহান মালিকের ডাক দিয়া কন্যা আল্লাহ।
দিলটা নরম করে কন্যা আল্লাহ, আরো মায়ার সুরে কন্যা আল্লাহ। ও আল্লাহ, যারা অসুস্থ আছে, যারা অসুস্থ আছে সকলকে ভালো করে দেন। অনেকের বুকে ব্যথা, পিঠে ব্যথা, গ্যাস্ট্রিক, আলসার, প্রেশার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, দুনিয়ার ডাক্তার কবিরাজ বুঝি না, দয়াল নবীর খাতিরে রোগ বিমার তুমি ভালো করে দাও আল্লাহ। মেহেরবানি করে গো এই মাহফিলটাকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম রাখো। জীবনে লন্ডন, আমেরিকা, ওয়াশিংটন, সিঙ্গাপুর বুঝি না, মদিনা না দেখাইয়া কবর দেশের ডাক দিও না গো আল্লাহ। মদিনায় যদি যাইতে না পারে গো, স্বপ্ন যুগে নবীর দিদার নসিব করে দিও ও আল্লাহ। জনাব আব্দুল লতিফ প্রধান, হাজী আব্দুল খালেক প্রধান, জনাব শহীদ মেম্বার আব্দুর রশিদ সাহেব সহ আল্লাহ যারা দোয়া চাইছেন, আল্লাহ সবার এই আয়োজনের পেছনে যারা কষ্ট করেছেন, আল্লাহ সবার খেদমত আপনি কবুল করে নিন। আল্লাহ চেয়ারম্যান সাহেব দোয়া চাইছেন, আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ ওনাকে নেক হায়াত দান করে দেন, ওনার আব্বার হায়াতে বরকত দিয়ে দেন। মাবুদ, আমি তোমার প্রেমের দিওয়ানা, মনে শুধু স্বপ্ন আমার, যাব সোনার মদিনা, কবে যাব সোনার মদিনা। ও আল্লাহ, যারা হাজির হয়ে গেছি, যাদের আব্বা আম্মা বেঁচে আছে হায়াত বাড়াইয়া দাও আল্লাহ, আহলুস সুন্নাত ওয়াল জামাতকে ঐক্যবদ্ধ করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন। কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।